আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু প্রত্যেকটা ভাইরা পূজা উপলক্ষে রেস্টক করছে। আর এটা কিন্তু উপরে কোটি সিস্টেমের মধ্যে থাকছে, এই যে।
জি জি জি, দোনো পাশে কোটি আছে,
ওকে, আর বুকের পাশে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ প্লাস স্টোন ওয়ার্ক পাচ্ছে। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম মেশিন দিয়ে বসানো রয়েছে।
কিন্তু ইনার আছে, এই যে ইনার।
ওকে, ভেতরে কিন্তু ইনার সেট করা রয়েছে। আর ইনারের কাপড়টাও কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, যার কারণে কিন্তু গরমে রাফ ইউজের জন্য বেস্ট হবে। আর এখানে কিন্তু হাতাটা তোমরা বাটারফ্লাই হাতার মধ্যে পাচ্ছ। বডি থাকবে কত ভাইয়া?
এটা লং হলো আপু ছত্রিশ, বডি হলো তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে ছত্রিশ। প্রাইস কত?
প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু প্রাইস আগে বেশি ছিল, এখন একদম ডিসকাউন্টে ভাইরা দিয়ে থাকছে। নেক্সট এর মধ্যে অনেকগুলো কালার পাবো, আমি দেখিয়ে দিব। প্রত্যেকটা কিন্তু এক কালারের মধ্যেই পাচ্ছ, আর কালারগুলো প্রত্যেকটা সোভারের মধ্যে থাকবে। নেক্সট এই একটা রয়েছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইসও সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ভাই, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন।
যে ব্যাক সাইড হলো লেভেল
ওকে, ব্যাক সাইডে কিন্তু তোমরা প্লেন পাচ্ছ, কাপড় থাকছে ডায়মন্ড জর্জেটের মধ্যে।
ডায়মন্ড জর্জেট
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আর কাপড় কোয়ালিটি ভাইদের খুবই ভালো, খুবই সফটের মধ্যে পাবে, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, ওয়াভার্স, এই কালারটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি স্কাই কালারের মধ্যে। এগুলা কিন্তু প্যান্ট বলো, তারপর প্লাজো বলো, এর সাথে পরলে কিন্তু খুব ভালো লাগবে। নেক্সট একটা রয়েছে পিওর রেড কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
ঢাকা এবং ঢাকার বাইরে আপনি full cash on delivery, product হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নিবে, আগে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ওকে, নেক্সট এই একটা পাচ্ছ, ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই নাইস, সুরমা কালারের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
নেক্সট এই একটা রয়েছে নুট কালারের মধ্যে, আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা ইনার অ্যাড পাচ্ছ। একটা থাকছে, কাপড় থাকছে ডায়মন্ড জর্জেটের মধ্যে। নেক্সট এই একটা রয়েছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যার যেটা লাগবে ভাইরা স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে তোমরা অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু তোমরা সেম ডিজাইনের মধ্যেই পাবে। একটা থাকছে, আর এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, এই যে সাইড দিয়েও কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা থাকছে, পরলে খুবই সুন্দর লাগবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে, প্রত্যেকটাই সেম ডিজাইনের মধ্যে পাবে, প্রাইসও সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে ছত্রিশ, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।